এতটুকু আওয়াজ। ইশকে নবী, ইশকে নবী। আমি একটা পরীক্ষা করতে চাই, পরীক্ষা করব? যে পরীক্ষা দেওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার নেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার ডান পাশে কিছু ভাই আছে, আমার বাম পাশে কিছু ভাই আছে, কথা ঠিক কিনা? আমি দেখতে চাই আমার ডান পাশের ভাইদের আওয়াজ বেশি নাকি আমার বাম পাশের ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করব। এই লাইটটা একটু অফ করেন, এইটা একটু অফ করেন। হ্যাঁ, আপনারা বলেন প্রথমে কোন পাশ, কোন পাশ আপনারা বলেন? বাম পাশ। আমি দেখতে পাচ্ছি পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, আপনার কি প্রস্তুত? হ্যাঁ, প্রস্তুত তো আপনারা? ইশকে নবী। ডান পাশের ভাইরা বললে তো চলবে না, জাস্ট বাম পাশের ভাইরা, ঠিক আছে? আরেকটা সুযোগ দিচ্ছি, ইশকে নবী। এবার ডান পাশের ভাইদের পালা, আপনার কি প্রস্তুত? আমি দেখতে পাচ্ছি আমার ডান পাশে অনেক ভাই দাঁড়িয়ে আছেন। ভাই আপনার কি প্রস্তুত তো? আমি চাই তাদেরকে আপনারা এক চান্সে হারিয়ে যাবেন, ঠিক আছে? প্রস্তুত আপনারা? ইশকে নবী। কোন পাশ জয়লাভ করছে? হ্যাঁ, বাম পাশ। এবার সবাই একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দল দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দল দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধারা, চললো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফে দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন।
অকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, অকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মনে হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ ফেরো ধারা, দিল পরিবেশ দরুদ সুরে গাই দিদারের শান। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। আপনি শুরু দেওয়া যায় না মারহাবা? নাকি চলবে? গরম নাকি নরম? আমাদের দেশে ফেসবুক আছে না নাই? আমাদের কলবের জনপ্রিয় ফেসবুক পরিবেশন করতে চাই, পরিবেশন করব। আমার কথার সাথে যদি আপনাদের মনের কথা যদি মিলে যায়, ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ? বলবেন তো ইনশাআল্লাহ? ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। কথা ঠিক কিনা? যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না। কথা ঠিক কিনা? আদব আখলাক কাকে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জোয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, তারপর কি? আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। সবাই একসাথে, আমগো দেশে ফেসবুক আছে, ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।
আমরা বলদ না। মাশাআল্লাহ।